আমি হায়দার ইকবাল খান, আমি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে আছি, ওখানকার ক্রপ বোটানি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। অ্যাক্টিভ এলপিজিতে আসছি আজকে আমাদের কলিগের গাড়ি LPG কনভার্সন করার জন্য। গাড়িটা আসলে আগে CNG ছিল, তো CNG চেয়ে আমরা এলপিজিটা কনভার্ট করার বেটার মনে করছি, কারণ এটা অবশ্যই ইঞ্জিনের জন্য ভালো এবং একবারে ফিল করলে অনেকক্ষণ ধরে চালানো যায়। আর CNG গ্যাসের যে এখন সিরিয়াল CNG স্টেশন, এটার জন্য অনেক ঝামেলা। আর LPG করার জন্য সুবিধা হচ্ছে কি আপনার একবারে অনেকক্ষণ চালানো যাবে, প্লাস হচ্ছে গিয়ে ইঞ্জিন ভালো থাকে, আর এটা আমরা কমফোর্ট ফিল করছি, সেফ মনে হয় আমাদের কাছে। আর অ্যাক্টিভে আসছি কারণটা হচ্ছে কি, একটা এই দিনে আমরা তিনটা গাড়ি করলাম আমাদের কালিগদের, আমরা তো অ্যাক্টিভের সার্ভিস খুব ভালো পাচ্ছি। আর এখানটায় প্রাইস তো অবভিয়াসলি কয়েক জায়গায় কম্পেয়ার করে দেখছি, it's good price, they provide us good price, it's good thing, এবং এদের সার্ভিস খুব ভালো। এবং গতবার যেটা করেছিলাম, করার পরে একটু সমস্যা হয়েছিল, বলার সঙ্গে সঙ্গে ফয়সাল সাহেব বললো স্যার গাড়ি নিয়ে চলে আসেন, আমরা ঠিক করেছি। এবং যে আফটার সেলস সার্ভিস এবং বিফোর সেলস সার্ভিস বা what ever ইট, আমরা যখন করছি ডিউরিং সার্ভিস, প্রোডাকশনের সময় যে সার্ভিসটা দেয় উনি, ওনার বিহেভিয়ার, অ্যাটিটিউড এবং জিনিস সম্পর্কে ক্লিয়ার যে একটা কনসেপশন দেয়, এইটা সুবিধা, এটা ওটা সুবিধা, সেটা, এটার জন্য আসলে একটা কনফিডেন্স গ্রো করেছে। That's the reason আমরা এবারও অ্যাক্টিভে আসছি। This the third time, ইনশাআল্লাহ সামনে হয়তো আরো আসবো। আমাদের সব গাড়িগুলো আস্তে আস্তে হয়তো আমাদের ক্যাম্পাসের যারা যারা আছে অনেকেই আসবে। তো আমরা we are happy with the service from Mister Faisal and Active L P G.